আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel My Life Management. Viewers, আশা করি তো ভালো আছেন, আর আমিও ভালো আছি আল্লাহর রহমতে। ঠান্ডাটা এখন অনেকটাই ভালো হয়ে গিয়েছে। এখন আমি শুধুমাত্র আমার Weight loss প্রসেসিং নিয়ে ব্যস্ত আছি। তো ভিউয়ার্স, আজকে তো আমার Diet প্রোগ্রাম আপনাদের সাথে শেয়ার করেছি, কি কি Diet করেছি সবই দেখিয়েছি। এরপরে একটু জিম করেছি আমি। তো জিম নর্মালি আমার রেগুলার করা হয় না, তো আজকে আমি করলাম। করার পরে কিন্তু আমার শরীরটা যথেষ্টই ক্লান্ত লাগছিল। আর এই যে আমার কত ক্যালোরি বার্ন হলো কি হলো, এই যে আমার ডিজিটাল ওয়াচে এটা রিডিং উঠেছে। তো ওয়াচটা আমি অনেকদিন ইউজ করি নাই, তো আজকে এই রিস্ট ওয়াচটা ইউজ করে দেখলাম যে কাজ ভালোই করতেছে। তো দেখে আমি অনেকটাই খুশি হলাম। আর গতকাল ওই যে আমার ছেলে বললাম না একটা ঘড়ি কিনে নিয়ে আসছে, এই জন্য ওর ঘড়ি কেনা দেখে আমার নিজের ঘড়িটার কথা মনে পড়ে গেল। ঘড়িটা অনেকদিনই পড়েছিল, ইউজ করা হচ্ছিল না। তো ভিউয়ার্স, আমার আজকে জিম টিম করা হয়ে গিয়েছে। তো আপনাদের সাথে একটা কথা যেটা বলতে চাচ্ছি যে আমি তো নর্মালি ভাত খাই না, একেবারেই ভাত খাই না। তো ভাত খেতে আমার ইচ্ছাও করে না। তো মাঝে মধ্যে আপনাদেরকে দেখিয়েছি যে আমি ব্ল্যাক রাইস রান্না করে খাই। কিনোয়া রাইস তো আছে আমার। কিনোয়া রাইস হচ্ছে আপনার একটা অর্গানিক চাইনিজ রাইস, যেটা পিঙ্ক সল্ট, ঘি, তারপরে আপনার কোকোনাট অ্যামাইনোস একটা সস আছে, সসটা ইউজ করে আমি রান্না করে খাই। তার সাথে একটু ডিম ফ্রাই করে দিই। তো কিনোয়া রাইসটাও খাওয়া যায়, কিন্তু বাট আমার কিনোয়া রাইস আছে কালেকশানে, কিন্তু এখন আমি সেটাও খাচ্ছি না। আর ব্রাউন রাইস, ব্রাউন রাইস তো আসলে অর্গানিক ব্রাউন রাইস আমি সেভাবে পাই না, তাও একটা সোর্স থেকে পেয়েছিলাম, কিন্তু সেই ব্রাউন রাইসও আমার খেতে ইচ্ছা করে নাই, আমি খাই নাই। রাইসের প্রতি আমার অ্যাট্রাকশানটা কেন জানি আসলেই কম ভিউয়ার্স। রাইস আমার খেতে ইচ্ছা করে না। তো রাইস যেহেতু খেতে ইচ্ছা করে না, তো জোর করে খাওয়ার দরকারটা কি, জোর করে ক্যালোরি ঢুকানোর দরকারটা কি? এই কারণে আমি রাইসের প্রতি অ্যাট্রাক্টেড না, খাইও না। তো আমি আজকে তো Diet করলাম হচ্ছে আপনার চকলেট Diet না, আজকে করেছি খেজুর Diet. আজও খেজুর খেয়েছি Diet করে। তো এই খেজুরগুলো আমি শপিং মল থেকে নিয়ে আসছি। তো এটা অরিজিনাল সৌদি থেকে আনা খেজুর না, তারপরেও খেজুর যথেষ্ট উপকারী জিনিস। তো আমি চিন্তা করলাম যে সাতটা খেজুর খেলে কিন্তু একটা প্লেট ভাত খাওয়ার সমান হয়ে যায়। তো আমি যদি সাতটা খেজুর খাই, ছোট ছোট খেজুর, সাতটা খেজুর খাই, আমার যথেষ্টই ক্যালোরি বডিতে ইনটেক হয়। তো এটা চিন্তা করে আমি খেজুর খেলাম। আর খেজুর খাওয়ার পরে আমার ইচ্ছা আছে যে একটু দুধ খাবো।
দুধ খাওয়াটাও ভালো খেজুর খাওয়ার পরে, কিন্তু দুধ আমি খাই নাই, আমি খেয়েছি চিজ। গতকাল আমি শপিং করতে গিয়ে একটু চিজ নিয়ে আসছিলাম, আপনাদেরকে দেখিয়েছি। তো চিজটা খেয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে, এত টেস্টি চিজ আমি রিয়ালি আর আগে কখনো খাই নাই। তো আমি ঠিক করেছি যে দোকান থেকে আমি কিনেছি চিজটা, এরপরে নেক্সট আমি সেই দোকান থেকেই কিনবো। চিজটা খুবই টেস্টি ভিউয়ার্স, মানে ওটাতে লবণ খুব কম ছিল আর খুব সফট, মানে আপনার অনেকটা ছানা ছানা টাইপের। তো চিজ যেহেতু আমি খুব পছন্দ করি, তো লবণ একটু কম থাকলে না চিজ আমার কাছে আরও ভালো লাগে। তো ভাতের অল্টারনেট হিসেবে কিন্তু চিজ খাওয়া যায়। তো আমি চিজ খাচ্ছি, খেজুর খাচ্ছি, আর ভাত খাওয়ার দরকার আছে নাকি? আর এগুলো খেতে আমার ভালো লাগতেছে, তো যেটা ভালো লাগে সেটাই খাওয়া উচিত, জোর করে ভাত খাওয়ার তো দরকার নাই। তো আসলে ভিউয়ার সত্যি কথা, ভাত আমার ভালো লাগে না। একটা সময় ছিল যখন ভাত খেতে আমি খুব পছন্দ করতাম। তখন আমার বাবা ক্যাডেট কলেজের প্রিন্সিপাল ছিলেন, আমাদের বাসায় বয় বাবুর্চিরা কাজ করতো। তো দেখা গিয়েছে আমি যখন আমার বাবার বাসায় যেতাম তখন আমি বাসায় তো বাবুর্চি আছে, অর্ডার করতাম যে সকালে বিরিয়ানি খাবো, দুপুরে তেহারি খাবো, রাত্রে মোরগ পোলাও খাবো, এইভাবে আমি অর্ডার করতাম। কিন্তু এখন আর সেই অর্ডারের অর্ডার করার মতো মেন্টালিটিও আমার নাই। এখন আর সেই রকম ধরনের সকালে দুপুরে রাতে তিন বেলা হেভি ফুড খাবো ওই মানুষটাও এখন আর আমি নাই। এখন আর ভিউয়ার্স সেইভাবে খাওয়ার কোনো ইচ্ছাই নাই। এখন যদি কেউ আমাকে অর্ডার করতে বলে তাহলে আমি বলবো যে আমি অর্গানিক ছাড়া আর কিছুই খাবো না। তো ভিউয়ার্স এটাই খাচ্ছি। আর কিছুদিন থেকে ফাস্ট ফুড খেতে আমার একটু ভাল লাগছে। তো আমি কি করতেছি, মানে ধরেন যে কিছুদিন অর্গানিক খাচ্ছি, তারপরে যখন আমার ফাস্ট ফুড খেতে ইচ্ছা করতেছে তখন আমি একটু শর্মা খাচ্ছি। বার্গারের প্রতি অত টান নাই, পিৎজাও অতটা খেতে পছন্দ করি না, শর্মা জিনিসটা খেতে আমার ভালো লাগে। কোনো কোনো রেস্টুরেন্টে দেখা যায় শর্মা খুব পাতলা রুটি দিয়ে র্যাপ করে করে, আবার কোনো কোনো জায়গায় নান রুটি দিয়ে র্যাপ করে করে। যেটাই করুক না কেন শর্মাটা আমার খেতে ভাল লাগতেছে। তো যেটা ভালো লাগে সেটা ভালো লাগাটা বাদ দিয়ে মানে নিজেকে কষ্ট দিতে চাই না। কারণ আমি যদি এখন চিন্তা করি এই তুমি শর্মা খাবা না, নিজেকে এভাবে শাসন করি, তাহলে কি হবে, আমার Diet করাটা সাকসেসফুল হবে না। তো Diet করতে থাকি, সবসময় Diet মনের মতো চলতে থাকুক, তারপরে কয়েকদিন পরে যখন অনেক Diet হয়ে যাবে একটু না হয় ব্রেক দিব, দিয়ে একটু শর্মা খেয়ে নিব। তো ভিউয়ার্স আমি অর্গানিক খাবারের উপরই ডিপেন্ডেন্ট, অর্গানিক খাবারগুলোই আমি চালিয়ে যাব সবসময়। যে আপনারা দেখেন যে আমি তেল খাই, ঘি খাই বুলেট কফিতে, তারপরে মাখন মধুও খাওয়া হয়, তবে এখন মাখন মধু খাচ্ছি না, এখন আমি খেজুর খাওয়া শুরু করছি। আর তার সাথে চিজ একটু নিয়ে আসছি, একটু একটু করে কামড় দিয়ে খাবো। তো এই হচ্ছে আমার খাওয়ার আইটেম। আর ভিউয়ার্স, আমি সাতটা খেজুর খাচ্ছি, তার মানে যে সাতটা খেজুরই আমাকে খেতে হবে তা কিন্তু না। আমার যদি ইচ্ছা করে যে সাতটা খেজুরের বেশি একটু খাবো, দরকার হলে আমি আরও চারটা খেজুর অ্যাড করে নিতে পারি। খেজুর কয়েকটা অ্যাড করে নিলে এমন না যে আমার আজকের দিনে ক্যালোরি অনেক বেড়ে যাবে, তা কিন্তু না। যথেষ্টই লিমিটেড ওয়েতেই খাওয়া হবে। তো এভাবেই খাবো আমি চিন্তা করেছি। তো ম্যাক্সিমাম ডেজ আমি যদি এভাবে খাই তাহলে মাঝে মাঝে একটু শর্মাও খেতে পারবো। আর শর্মা ভিউয়ার্স আসলে আমার মনে হয় কি ওটা আমার চোখের খিদা, আমি খাই তখন ভালো লাগে, কিন্তু যখন আমি খাবার খাওয়া শেষ করে ফেলি তখন আর ভালো লাগে না। ও আরেকটা জিনিসের প্রতি আমার অ্যাট্রাকশন বাড়ছে, সেটা হচ্ছে মিষ্টি পাউরুটি। মিষ্টি পাউরুটি বাটার দিয়ে খেতে ভালো লাগতেছে। তো যখন Diet করি না তখন মিষ্টি পাউরুটি খাই। তো আমি না সবসময় চিন্তা করে রাখি যে এই জিনিসগুলো যেগুলো আমার ভালো লাগে সেটা আমি মাঝে মাঝে খাবো। তাই কাজে আমার Diet টা আমি চালিয়ে যাই। Diet টা চালালেই আমি মাঝে মাঝে এগুলো খেতে পারবো। এইভাবে যখন মনকে বুঝাই তখন Diet চালানো আমার জন্য কোনো ব্যাপার না, Diet আমি করতে পারি ভিউয়ার্স। আর যেদিন Diet করি সেদিন আমি যথেষ্ট ভালোভাবেই করি, আপনারা তো দেখেনি, দেখ আপনাদেরকে দেখাই করি। এই যে আজকে ক্যালোরি বার্ন করেছি সেটাও আপনাদের সাথে কিছুটা হলেও শেয়ার করেছি। আসলে আমি ফিফটিন মিনিটসের অ্যারাউন্ড ফিফটিন মিনিটসই করেছি, এর বেশি আমি করি নাই আর করতে পারিও নাই, কারণ আমি বাসাতে তো কাজ করি, বাসাতে যথেষ্ট পরিশ্রম হয়। এরপরে আর কত ক্যালোরি বার্ন করব, দরকার নাই তো। আর খাওয়া দাওয়া তো শুধু তেল, বুলেট কফি, এই তো আমার খাওয়া, আর তো বেশি কিছু খাই না আমি। আমি হলুদের চা খাচ্ছি, ব্ল্যাক টি খাচ্ছি, পিঙ্ক সল্ট গুলানো পানি খাচ্ছি, তাহলে এর বেশি আর এত কম পরিমাণে খাওয়ার পরে আর কত ক্যালোরি বার্ন করব? আমার মনে হয় খুব একটা দরকার হয় না আমার। এটাতেই আমার যথেষ্ট ক্যালোরি বার্ন হয়ে যায় আর আমি খুব ভালো মতো চলতেও পারি। তো ভিউয়ার্স, আপনাদের সাথে আমি এই কারণেই বক বক করতেছি যে আমার আসলে ভাত খেতে ইচ্ছা করে না। তো ভাত খেতে ইচ্ছা করে না বলেই কিন্তু আমি খাই না। আর আর সত্যি কথা যে ভাত খেতে ইচ্ছা করে না, এটা আমার একটা প্লাস পয়েন্ট যে আমার ভাত খাওয়ার দরকারই হচ্ছে না। যারা ভাত ছাড়া থাকতে পারে না তাদের Diet করাটা একটু কষ্ট, বেচারা ভাত ছাড়া কিভাবে থাকবে, খুবই কষ্ট হয়ে যায়। একটা সময় তো আমি বললাম যে আমি শুধু ভাত না, আমি পোলাওয়ের আইটেম খেতাম, কাচ্চি, বিরিয়ানি, তেহারি, তিন বেলা তিন আইটেম খেতাম। মানে এত পরিমাণে আমি রিচ ফুড এবং রাইস পছন্দ করতাম। তো সেই আমি তো এখন ধরেন রিচ ফুড, রাইস সবই ছেড়ে দিয়েছি। তো মানুষ চাইলে আসলে সব ছেড়ে দিতে পারে, এটা কোনো ব্যাপার না, মনের ইচ্ছাটাই বড় ইচ্ছা। তো ভাত খেতেই হবে এমন কোনো কথা নাই। ওই যে বলে না মাছে ভাতে বাঙালি, কথাটা আমি এক সেন্সে বিশ্বাস করি আর এক সেন্সে করি না। কারণ বাঙালি যদি মাছে ভাতে হয় তাহলে ওয়ার্ল্ডে বাকি ফরেনাররা, তারা কি মানুষ না? বাঙালিও মানুষ, তারাও মানুষ। তো তারা তো ভাত খায় না, তাহলে তারা থাকে কিভাবে? তারা বেঁচে আছে কিভাবে? জাপানিজরা তো অনেক কর্মঠ, তারা তো ভাত খায় না, তাহলে তারা কি করে বেঁচে আছে? তো ভাত যে খেতেই হবে তা কিন্তু না।
আম্মু, জাপানিজরা ভাত খায় না, বলিয়েন না।
ভাত খায় না, আমার ছেলে বলতেছে জাপানিজরাও ভাত খায়, ও তো জাপান ঘুরে আসছে, ও সুশি খায়। হ্যাঁ, জাপানিজরা ভাত খায়, ফিলিপাইনরা ভাত খায়, সিঙ্গাপুরেও ভাত খায়। ভাত খায় না তা আমি বলছি না, কিন্তু তারা ভাতের উপরে ডিপেন্ডেন্ট না, আমরা ভাতের উপরে ডিপেন্ডেন্ট। এই ডিপেন্ডেন্সটা আসলে হওয়া উচিত না ভিউয়ার্স, কারণ ভাত ছাড়া থাকা সম্ভব। আর আমরা যে সাদা ভাত খাই, সাদা ভাতটা আসলে ডিরেক্ট সুগার স্পাইক করে, এটা শরীরে গেলে আপনার ডায়াবেটিস, ব্লাড প্রেশার, থাইরয়েড এগুলো বাড়াতে সাহায্য করে। যদিও আল্লাহর অশেষ রহমতে কোনো অসুখই আমার নাই, কিন্তু আমি অর্গানিক খাবার এই কারণে খাই যে আমি যেহেতু Diet করতেছি না, সো আমি এমন কিছু খাবো যেটা আমার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, আমার ইমিউনিটি সিস্টেম ভালো রাখবে, আমার রোগ নিরামক হিসেবে কাজ করবে এবং বয়সের সাথে সাথে আমার মেটাবলিজমটা বাড়তে থাকবে, মানে ওজন কমার যে প্রসেসটা এটা যাতে অ্যাক্টিভ থাকে। এই কারণে আমি ভাত খাওয়াটাকে আর প্রিফার করতেছি না। ভাত খেতে ইচ্ছা করে না, ওকে ফাইন, ইচ্ছা করে না ভালোই তো খাবো না। তো ভিউয়ার্স, আপনাদের সাথে এটুকুই আজকে শেয়ার করলাম যে ভাত আসলে আমার খেতেই ইচ্ছা করে না। তো ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, আর ভাত খেতে ইচ্ছা না করার দিকেই সবসময় টেন্ডেন্সি গ্রো করার চেষ্টা করবেন, আর সব সময় চেষ্টা করবেন যাতে বডিটা হেলদি থাকে, মোটা গাদা হয়ে না যায়। কারণ মোটা গাদা হওয়াটা আসলে দেখতে ভালো লাগে না, লোকজনও টিস করে, কাজকর্ম সুস্থভাবে করা যায় না, অন্যের উপর ডিপেন্ডেন্ট থাকতে হয়, অনেক অসুবিধা। তো ভিউয়ার্স, আশা করি আপনারা আমার মেসেজটা বুঝতে পেরেছেন এবং পেয়েছেন। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে আপনাদের সাথে আমার নতুন কোনো Diet প্রোগ্রাম নিয়ে আমার ফ্যামিলি ভ্লগে। আল্লাহ হাফেজ।